ছোট বাচ্চারা ট্যান্ট্রাম শো করে, এটা তো অবশ্যই জানেন, কিন্তু আপনার নয় থেকে উনিশ বছরের সন্তানও যে ট্যান্ট্রাম, মেলডাউন শো করতে পারে, এটা কি আপনার জানা আছে? জি হ্যাঁ, এটাকে বলে প্রি টিন অথবা টিন এজ ট্যান্ট্রামস, যেখানে ছোট বাচ্চার মতোই আপনার নয় থেকে উনিশ বছরের সন্তানও বিভিন্ন এক্সট্রিম ইন্টেন্স ইমোশনের মধ্য দিয়ে যায়। সেগুলোকে অ্যাপ্রোপ্রিয়েটলি ম্যানেজ না করতে পারার কারণে বিভিন্নভাবে ওদের আচরণের মধ্যে সেটা শো করে। সেটা হতে পারে অতিরিক্ত রাগ দেখিয়ে, জিদ, ফ্রাস্ট্রেশন, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখিয়ে। এরকম সিচুয়েশনে দেখবেন আপনার সন্তান হঠাৎ করে অনেক চিৎকার দিচ্ছে, দরজাটাকে স্ল্যাম করে বন্ধ করছে, ইভেন আপনার সাথে রুডলি এবং ডিসরেসপেক্টফুলি কথা বলছে। শুধু তাই নয়, আপনার সন্তান যখন এত বড় বড় ইমোশনসগুলির মধ্যে দিয়ে যায় এবং সেগুলোকে ঠিকমতো ডিল করতে পারছে না, সেই সময় ওদের ভিতরে দেখা যায় অনেক কেয়ারলেসনেস, মানে ওরা আরেকজন কি ভাবছে কি ফিল করছে কেয়ার না করে অনেক সময় মুখে যা আসে সেটা বলে ফেলে, অনেক সময় জিনিসপত্র ছুঁড়ে ফেলতে পারে বা নিজেকে একা রুমে আটকে রাখতে পারে ইত্যাদি। এইসব আচরণের মেন কারণ হচ্ছে এই বয়সের বাচ্চাদের ব্রেনের যে সামনের অংশটুকু আছে, যেটাকে বলা হয় প্রিফ্রন্টাল কর্টেক্স, যেখানে লজিক্যালি চিন্তা করার পাওয়ার আছে, কোনটা ভুল কোনটা সঠিক সেই জিনিসটা বোঝার পাওয়ার আছে, এই বয়সের বাচ্চাদের আসলে সেই পার্টটুকু এখনও অনেকটাই আন্ডার ডেভেলপ। এবং একই সাথে ওদের যে ইমোশনাল ব্রেনের পার্টটা আছে সেই জিনিসটা বেশি বেশি করে অ্যাক্টিভ থাকে, যার কারণে ওরা ইমোশনালি খুব অল্পতে ট্রিগার্ড ফিল করে এবং সেটাকে লজিক্যালি আবার চিন্তাও করতে পারে না যে আসলে এই মুহূর্তে কি করা উচিত। অ্যাজ রেজাল্ট ওরা ট্যান্ট্রাম শো করে, বেশি বেশি করে মেল্টডাউন করে। এবং একই সাথে আপনি যখন এরকম সিচুয়েশনে আপনার সন্তানকে কিছু বলে বোঝাতে যাবেন, সেই সময় তো ওরা শুনবেই না, কারণ এই বয়সের বাচ্চারা চায় ইন্ডিপেন্ডেন্স। ওরা দেখাতে চায় ওরা নিজেই একা একা অনেক কিছু ডিল করতে পারে, আপনার হেল্পের কোনোই প্রয়োজন নাই। এরকম সিচুয়েশনে আপনি আপনার সন্তানকে কিভাবে রেসপন্ড করছেন সেই জিনিসটা অনেক বেশি ম্যাটার করে, কারণ সেটাই ডিসাইড করবে আপনার রেসপন্ডে আপনার সন্তান পরবর্তীতে কিভাবে রিয়্যাক্ট করবে। ও আসলে এই জিনিসটা আরও কন্টিনিউ করবে নাকি স্লোলি স্লোলি শান্ত হবে। মনে রাখবেন, আপনার কথাই শান্ত হলে হবে না শুধু, এখানে আপনার টোন অফ ভয়েস, আপনার বডি ল্যাঙ্গুয়েজও এবং আপনি কিভাবে কথা বলছেন, এমনকি আপনি আপনার সন্তানের দিকে কিভাবে তাকাচ্ছেন সেটাও আপনার সন্তান সেন্স করতে পারে। সো আপনার সন্তানকে রেসপন্ড করার আগে এই বিষয়গুলো খুব ভালো করে চেক করে নেবেন। দেন আপনার সন্তানের ফিলিংসটাকে ভ্যালিডেট করুন যে হ্যাঁ বাচ্চা, আমি দেখছি যে তুমি খুব খারাপ ফিল করছো, আমি তোমার পাশেই আছি। এই সিচুয়েশনে যে জিনিসটা একদমই করা যাবে না সেটা হচ্ছে ওদেরকে লেকচার দেয়া বা অতিরিক্ত বেশি কিছু বোঝানো, কারণ ওদের লজিক্যাল ব্রেনটা কাজ করছে না। এবং শুধু তাই নয়, এমনিতেই আন্ডার ডেভেলপ, তার উপরে রাগান্বিত অবস্থায় সেই পার্টটুকু কাজ করে না। দেন আপনি আপনার বাচ্চার ইমোশনগুলিকে শব্দ দিয়ে চিহ্নিত করেন এবং ওকে সে জিনিসটা বুঝতে সাহায্য করুন। যেমন, তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি আসলেই অনেক ফ্রাস্ট্রেটেড, তুমি কি এই বিষয়ে আমার সাথে আলাপ করতে চাও, কিছু বলতে চাও? আপনার সন্তান যদি আপনাকে কিছু নাও বলে, তারপরও আপনি আপনার সন্তানের পাশে থেকে ওকে বুঝতে সাহায্য করুন যে আপনি ওর পাশেই আছেন ইন কেস ওর কোনো সাপোর্টের প্রয়োজন হয়। I know এরকম সিচুয়েশনে শান্ত থাকা অনেকটাই কষ্টকর, বাট আপনি মনে রাখবেন আপনার সন্তানের আচরণে সে যতই বোঝাক না কেন যে সে আপনাকে পাশে চাচ্ছে না, বাট ভিতর ভিতর ডিপ ডাউন আপনার সন্তানের আপনাকেই প্রয়োজন। সো প্রত্যেকটা মুহূর্তে আপনার সন্তানের পাশেই থাকুন, ওকে বুঝতে সাহায্য করুন। আপনিই হচ্ছে ওর সেফেস্ট সাপোর্ট সিস্টেম। ভালো থাকুন।